নতুন বছরের শুরুতেই দ্বারোদ্ঘাটন হওয়ার কথা রয়েছে অযোধ্যার নবনির্মিত রাম মন্দিরে। আর সেই নবনির্মিত রাম মন্দিরে এবারে স্থান পেতে চলেছে বাংলার শিল্পীর তৈরি দুটি রামের মূর্তি। উত্তর চব্বিশ পরগনা জেলার দত্তপুকুরের ফাইবার শিল্পী জামাল উদ্দিন এবং তার পুত্র বিট্টুর হাতেই তৈরি হয়েছে ফাইবারের এই সুবিশাল রামের মূর্তি। কয়েক মাস ধরে দত্তপুকুরের কারখানাতে তৈরি এই রামের মূর্তি ইতিমধ্যেই পাড়ি দিয়েছে অযোধ্যার উদ্দেশ্যে। শিল্পীদের সঙ্গে কথা বলে জানা যায়, রাম মন্দির কর্তৃপক্ষ দত্তপুকুরের এই শিল্পীদের কাজ দেখে মুগ্ধ হয়ে তাদের সঙ্গে যোগাযোগ করেন। তারপরেই বরাত দেওয়া হয় দুটি সুউচ্চ ফাইবারে রামের মূর্তি তৈরির। সেই অনুযায়ী দত্তপুকুরের শিল্পী জামাল উদ্দিন এবং তার ছেলে বিট্টু সহ কারখানার অন্যান্য কর্মচারীরা মিলে গত কয়েক মাসের নিখুঁত হাতের কাজে ফুটিয়ে তোলেন প্রায় সতেরো ফুটের দুটি রামের মূর্তি। যে মূর্তিগুলি তৈরিতে খরচ হয়েছে প্রায় আড়াই লক্ষ টাকার উপরে। রাম মন্দির কর্তৃপক্ষের তরফ থেকে ইতিমধ্যেই মূর্তিগুলি মন্দিরে স্থাপনের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়েছে। আর এই খবর ছড়িয়ে পড়তেই দত্তপুকুরের শিল্পী বাবা এবং ছেলের কৃতিত্ব রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
দত্তপুরে অনেকবারে এসেছিলো, এসে আমাদের সঙ্গে কথা বলে ভালো লাগে বা যাই হোক সেইভাবে আর কি কাজটা আমরা পাই এবং আমরা কাজটা করি। এখানে শ্রীরামচন্দ্রের একটা মূর্তি পনেরো ষোলো ফিট হাইটের। অর্ডার পাওয়ার পরে ওদের সঙ্গে যখন ডিপলি মিশলাম, ওরা কন্টিনিউ এখানে থাকতো, বারাসাত হোটেলে থাকতো, থেকে এখান থেকে আমাদের সঙ্গে যখন পরিচিত হয়ে গেল তো তখন ওরাই বলেছিল যে আমরা এটা অযোধ্যায় যাবে শ্রীরামচন্দ্রের মূর্তি। ভালো লাগলো, তার কারণ হচ্ছে ধরুন যে কোনো একটা বিতর্কিত জায়গা ভারতবর্ষের জুড়ে যে চলছে, সেখানে আমার যে কাজের একটা অংশ সেখানে আমি দিতে পেরেছি, এটা আমি ভালো লাগছে অবশ্যই।
শিল্পী জামাল উদ্দিন জানান, ধর্ম যার যার ব্যক্তিগত মত, একজন শিল্পীর কাছে সকল ধর্মের মানুষই এক। তাই একজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ হয়েও হিন্দু দেবতার মূর্তি বানাতে পেরে গর্বিত তিনি। রাম মন্দিরে বাংলার শিল্পীর তৈরি রামের মূর্তি স্থাপন যেন দেশের মধ্যে বাংলার মুখ আরও উজ্জ্বল করল বলেই মনে করছেন অনেকে। গোটা রাজ্য এখন এই শিল্পীদের নিয়ে রীতিমতো গর্ব অনুভব করছে। পাশাপাশি দত্তপুকুরের আরেক শিল্পী সৌরভ রায়ও রাম মন্দিরে কাজের জন্য অযোধ্যায় পাড়ি দিয়েছেন বলে জানা গিয়েছে।
ওই জিএসসি সিমেন্ট কাস্টিং হয়, যেমন আমাদের ফাইবার প্রোডাকশন হয়, ওরকম জিএসসির প্রোডাকশন হয়।
যেমন ফাইবার থেকে প্রোডাকশন হয় না, ওরকম জিএসসির প্রোডাকশন। ওটা ওখানে রাম মন্দিরের ওখানে তৈরি হতো, রাম মন্দিরে তৈরি করতাম আমরা। চূড়া না, ওই মন্দিরের সাইডের ডিজাইন যে আর্চগুলো হয়, তোমার পিলার বাগারা এগুলো। হ্যাঁ, প্রায় তো হয়ে গেছে, যে চব্বিশেই তো আর কটা দিনের অপেক্ষা। আমাদের যথেষ্ট মানে আমরা অ্যাকচুয়ালি তো আমরা শিল্পী না, আমরা এগুলো লেবার শ্রেণীর এক পদে এক রকমের মানুষ। যাই হোক, আমাদের যথেষ্ট যেটা আমাদের কাজের ক্ষেত্রে যেটা শুনে দরকার রেসপেক্ট দেওয়া তত দিয়েছে, আবার যাওয়ার জন্য বলেছে। আমি দত্তপুর থেকে একা এসেছিলাম, আর আমাদের সব উত্তরপ্রদেশের লোক ছিল, ঝাঁসির লোক। এটা আমাদের শ্রেষ্ঠ একটা মন্দির হচ্ছে, আমাদেরও খুব গর্বের জিনিস রাম মন্দির বলে কথা। অনেকদিন রামের ধাম, আনন্দ লাগছে খুব।
কি নাম তোমার, একটু নামটা বলো।
তা আমাদের দেশের দেশের প্রধানমন্ত্রী উদ্বোধন করবে।
ফলে অযোধ্যার নবনির্মিত রাম মন্দিরে বাংলা শিল্পীর ছোঁয়া রাজ্যবাসীদেরও গর্বিত করবে বলেই মনে করছেন নেটিজেনরা। উত্তর চব্বিশ পরগনা থেকে রুদ্রনারায়ণ রায়, লোকাল এইটিন বাংলা।